আমরা বিগত দুই তিন দিন লাইভে আসতে পারিনি, তার জন্য প্রথমত খুব ক্ষমা চেয়ে নিচ্ছি। কারণ আমাদের বলেছিলাম যে আমরা খুব তাড়াতাড়ি আমাদের ক্যামেরা এবং সাউন্ড সিস্টেমকে একটু ভালো করার চেষ্টা করব। যেটুকু আমরা পেরেছি, আগে তো কুয়াশায় ঢেকে থাকতাম ক্যামেরার কারণে, আজকে তবুও মোটামুটি আল্লাহর রহমে ঠিকঠাক দেখা যাচ্ছে। এবং এবারে আমরা প্রতিদিন ঠিক রাত নটায় এইরকমভাবেই আমরা লাইভে আসব এবং হাদিস নিয়ে কিছু আলোচনা করব। এই যে মুনতাখাব হাদিস, এই মুনতাখাব হাদিস নিয়ে আমরা আলোচনা করব প্রতিদিন ঠিক রাত নটায় আমরা শুরু করব। চলুন আজকের আমরা আলোচনা শুরু করি। আজকের প্রথম হাদিস আমরা পড়ছি নামাজের চ্যাপ্টার থেকে। হযরত হাসান রহমতুল্লাহ আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ বর্ণনা করেন, যে ব্যক্তির দ্বারা কোনো গুনাহ হইয়া যায়, ধরো কোনো ব্যক্তির দ্বারা কোনো গুনাহ হইয়া যায়, অতঃপর সে উত্তম রূপে অজু করে এবং খোলা ময়দানে যাইয়া দুই রাকাত পড়িয়া আল্লাহ তাআলার নিকট সেই গুনাহ হইতে মাপ চায়, আল্লাহ তাআলা তাহাকে অবশ্যই মাপ করিয়া দেন। ঠিক আছে, তাহলে কি বলছে হযরত হাসান রহমতুল্লাহ আলাইহি, হযরত হাসান রহমতুল্লাহ আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ বর্ণনা করেন, যে ব্যক্তির দ্বারা কোনো গুনাহ হইয়া যায়, অতঃপর সে উত্তম রূপে অজু করে এবং খোলা ময়দানে যাইয়া দুই রাকাত পড়িয়া আল্লাহ তাআলার নিকট সেই গুনাহ হইতে মাপ চায়, আল্লাহ তাআলা তাহাকে অবশ্যই মাপ করিয়া দেবেন। মিন্টু মন্ডল কমেন্ট করেছে, মাকে বলবি খুব খিদে পেয়েছে। হ্যাঁ বলে দিচ্ছি। দেখো, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম ছিল যে যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয় উপস্থিত হইত তৎক্ষণাৎ তিনি নামাজে মশগুল হইয়া যাইতেন। কত গুরুত্বপূর্ণ একটা হাদিস, ঠিক আছে, যেটা আমাদের জীবনের জন্য খুব দরকার। দেখবেন আমরা নবীর অনেক ধরনের সুন্নত নিয়ে আমরা আলোচনা করি, কিন্তু যে যে ভালো ভালো জিনিসগুলো যেগুলো আমাদের জীবনে খুবই প্রয়োজন সেই জিনিসগুলো ছেড়ে দিই। যেমন শুধু যে বাহ্যিক দিকগুলো নিয়ে আমরা প্রচুর আলোচনা করি, যেমন বাহ্যিক দিক মানে কি, তার পোশাক আশাক, তার দাড়ি, তার হচ্ছে গিয়ে চলাফেরা, তার সে কেমন জামা পরতো তিনি, এই সব নিয়ে আমরা প্রচুর ডিসকাস করি। কিন্তু আল্লাহর নবীর যে অনেক মানে উত্তম চরিত্রের জন্য যে অনেক গুণগুলো ছিল, সেই গুণগুলো কোনোদিন আমরা জীবনে আনার চেষ্টা করি না। সেই গুণগুলো অত্যধিক জরুরি। তার মধ্যে সবথেকে বেশি যেটা আমি গুরুত্বপূর্ণ বলে মনে করি আমার কাছে, যেটা আমার মনে হয়, তার ধৈর্য শক্তি। তার প্রচুর ধৈর্য শক্তি ছিল। তার মধ্যে ইনি এই যে হাদিসটাতে আমরা পড়ছি, এই হাদিসটাতেও একটা জিনিস আমরা মাথায় রাখবো। দেখুন হাদিসটাতে বলছে আমাদের নবী যখনই কোনো সমস্যায় পড়তেন, তিনি যখন কোনো সমস্যায় পড়তেন তৎক্ষণাৎ তিনি নামাজে মশগুল হয়ে যেতেন। কত গুরুত্বপূর্ণ একটা কাজ। দেখবেন আমরা প্রবলেমে পড়লে প্রথমত আমরা বন্ধু খুঁজি, আমরা চারিদিকের মানুষের সঙ্গে আলাপ আলোচনায় ভুগি, যে একে বলি যে ওকে বলি, আরো বলে পরবর্তীতে দেখবেন আমরা আরো ফ্যাসাদে পড়ে যাই। কিন্তু যাকে বললে সব থেকে বেশি উপকার পাওয়া যায় তাকে বাদ দিয়ে আমরা অন্য কারোর সঙ্গে আলোচনায় বসে যাই। এইটা ভাই জীবনে খুব নেওয়ার চেষ্টা করুন, যখনই প্রবলেমে পড়বেন সর্বপ্রথম আল্লাহকে বলার চেষ্টা করুন। এটা খুব ইম্পর্টেন্ট। দেখবেন একটা মানুষের জ্বর হলো বা সে জ্বরে ভুগছে, তার দেখবেন সে জ্বর হয়েছে, ডাক্তার দেখালো, ওষুধ খেলো, এরা এগুলো তো অবশ্যই করতে হবে, তাহলে এরকম নয়। দেখবেন মানুষ সর্বশেষে বলে যে দেখ দোয়া করে দেখ কি হয়, সর্বশেষে এসে বলে। কিন্তু যদি সে কোনো একটা কাজ করার আগে, ডাক্তারখানায় যাওয়ার আগে অথবা কোনো কিছু করার আগে যদি প্রথমবারে এটা বলতো যে না দেখুন আমাদের উচিত যে প্রথমে আল্লাহর কাছ থেকে সাহায্য চেয়ে নেওয়া। দেখুন ডাক্তার ভর্তি এগুলো তো অবশ্যই করতে হবে, কিন্তু যে মানুষটার উপরে সর্বশেষে আমরা ধ্যান দিই, সর্বশেষে যেখানে যাই, সেটা যদি আমরা প্রথমে করতাম তাহলে কত ভালো হতো। এটা আল্লাহর নবীর একটা নিয়ম ছিল। কি বলছে দেখুন, বলছে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিয়ম ছিল যখন কোনো গুরুত্বপূর্ণ বিষয় উপস্থিত হইত তৎক্ষণাৎ তিনি নামাজে মশগুল হইয়া যাইতেন। এটা আমাদের জীবনে সবাই আনার চেষ্টা করব। ভাই প্রতিদিন ঠিক রাত নটায় আমাদের এই চ্যানেলে ঠিক এমনই হাদিস নিয়ে আলোচনা হয়। যারা এখন আছেন খুব গুরুত্বপূর্ণ কিছু হাদিস নিয়ে আমরা আলোচনা করব, তারা থেকে যান এবং জীবনে অল্প কিছুক্ষণ হলেও দেখবেন প্রচুর সময় আমরা ফোনের মধ্যে দিই, একটা নিয়ম করে নিই যে এই চ্যানেলে প্রতিদিন ঠিক রাত নটায় মাসুদের সঙ্গে আমরা জুড়ে যাব, হাদিসের পথ চলা চ্যানেল, এইটা নিয়ম করে নিন। তারপর যদি দেখেন যে না অল্প হলেও দেখুন এটা তো ফায়দা অবশ্যই দেবে, যেটুকু শুনছেন সেটুকু তো অবশ্যই ফায়দার মধ্যে যাবে। অবশ্যই চেষ্টা করবেন যে এই টাইমে আমরা জুড়বো প্রতিদিন, চেষ্টা করব ঠিক রাত নটা। আর রমজান মাসে আমরা টাইম অবশ্যই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। রমজান মাসে আমরা জোহর থেকে আসরের মধ্যে কোনো একটা সময় আমরা ফিক্সড করব যে ওই সময়টা আমরা আলোচনাতে যাব। চলুন পরবর্তী যে হাদিস, হযরত উকবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ বর্ণনা করেন যে কোনো মুসলমান পরিপূর্ণভাবে অজু করে অজু করে অতঃপর আপন নামাজে এরূপ ধ্যানের সহিত দাঁড়ায় যে যাহা পড়িতেছে তাহা সে জানে। কত গুরুত্বপূর্ণ একটা লাইন, হ্যাঁ? বলছে যে কোনো মুসলমান পরিপূর্ণভাবে অজু করে এবং অতঃপর নামাজে এইরূপ ধ্যানের সহিত দাঁড়ায় যে যাহা পড়িতেছে তাহা সে জানে, তবে সে যখন নামাজ শেষ করে তখন তাহার কোনো গুনাহ আর অবশিষ্ট থাকে না। এমন হইয়া যায় যেমন সে যেদিন ছিল যেদিন তার মা তাকে প্রসব করেছিল, অর্থাৎ সে জন্মের সময় যেরূপ হয়েছিল তেমন গুনাহমুক্ত হয়ে যায়। যদি কেউ এর জন্য বলে, দেখবেন অনেকে আমাদের মুরব্বীরা অনেক সময় বলে থাকেন বয়ানের মধ্যে, বা অনেকেই বলে দেখবেন যে দুরাকাত নামাজ যার জীবনে কবুল হয়েছে তার সব কিছু পাওয়া হয়ে গেছে। দুরাকাত নামাজ, আমরা এত নামাজ পড়ছি এ করছি, কিন্তু দুরাকাত নামাজ যদি কবুল হয়ে থাকে তার মানে কি? দেখবেন আমরা এ প্রত্যেকে, এ আমি হাদিস পড়ছি বলে যে আমার বিশাল ধ্যান আছে আর আপনাদের ধ্যান, এরকম ব্যাপার নেই। আমরা প্রত্যেকেই দেখবেন যখনই নামাজে দাঁড়াই আমরা এই চিন্তা ওই চিন্তা আমাদের মধ্যে চলে আসে। থালাতিয়ান্স বলে একজন আছে আমাদের এখানে এসে কমেন্ট করেছে জয় শ্রীরাম। ভাই অবশ্যই আপনাদের যেটুকু যেটা ভাষা আপনাদের রয়েছে আপনারা অবশ্যই সেটা ইউজ করবেন। হেল হিন্দু হেল সন্তানি, ঠিক আছে, কোনো অসুবিধা নেই ভাই। অবশ্যই আপনাদের ধর্ম আপনারা করবেন, আমাদের ধর্ম আমরা করব। প্রত্যেকেই এরকমভাবেই বেঁচে থাকবো। আপনাদের সাথেও আমাদের কোনো মানে এ নেই যে আমরা এই ধর্ম করব না। আপনাদের যেটুকু ভালো মনে হয়েছে আপনারা করছেন এবং আমাদের যেটা ভালো মনে হচ্ছে আমরা সেটা করছি। একে অপরের মধ্যে দ্বন্দ্ব রাখবো না, কারণ দ্বন্দ্ব যখনই রাখবো, দেখুন আপনি নিশ্চয়ই এখানে এসে কমেন্ট করছেন বা এ করছেন, এটার উদ্দেশ্য আপনার কি? আপনার ধর্মকে প্রচার করা। আপনি করছেন, কোনো অসুবিধা নেই। তাহলে ধর্ম যখন প্রচার করছেন একটা জিনিস মাথায় রাখবেন, নিজেদের মধ্যে কোনো দ্বন্দ্ব নিয়ে ধর্ম প্রচার করতে যাবেন না। আসলে আরো নিজের ধর্মের অনেক ক্ষতি হবে। যখনই আপনি ধর্ম প্রচারের ক্ষেত্রে খুব ধ্যান এটা মাথায় রাখবেন, মুসলমানকেও বলছি এবং হিন্দুদেরকেও বলছি, আপনি যদি চান যে আপনার ধর্ম সবাই মানুক এবং আপনার ধর্ম সবাই মেনে চলুক, তাহলে প্রথমত আপনার উচিত যে আপনার ধর্মের ভালো কিছু তাকে পৌঁছান, তারপরেই তো মানুষ আপনার ধর্মকে মানবে। আপনি যদি উগ্রতা নিয়ে আপনি যদি কোনো মানুষকে ধর্ম প্রচারের নামেন, তাহলে সে আপনার কাছ থেকে কি শিখবে? ইসলাম শান্তির ধর্ম, এটা বলা হয়েছে। এবারে আপনি যদি কোনো হিন্দুকে আপনি বলপূর্বক কোনো জিনিসে প্রয়োগ করছেন বা কোনো রকমভাবে সিস্টেম করতে চাইছেন যে বলপূর্বক কিছু করতে, এটা বলেনি। আপনি আপনার ভালো কিছু দ্বারা করবেন, ঠিক আছে? এইটাই আমাদের উদ্দেশ্য।
আপনি কোনো সমস্যা নেই, আপনি এখানে এসে কমেন্ট করুন, এটাতে কোনো আমার সমস্যা নেই। আমার চ্যানেলে আপনি আসবেন, আপনার ধর্ম নিয়ে অবশ্যই আপনি কমেন্ট করবেন, প্রবলেম, এটাতে আমাদের কোনো প্রবলেম নেই। আপনি যা খুশি এসে বলতে পারেন। শুধু এটুকু বলি ভাই, উদ্দেশ্য যেন সৎ থাকে, আপনার উদ্দেশ্য যেন সৎ থাকে, যে আপনি আপনার ধর্ম প্রচার করতে এসেছেন, আপনি সৎ উদ্দেশ্য নিয়ে করবেন। তাহলে দেখবেন যে মানুষটার নাম নিয়ে আপনি এখানে কমেন্ট করছেন সেই মানুষটারও সম্মান বজায় হবে এবং আপনার ধর্মেরও সম্মান বজায় হবে। এটা খুব মাথায় রাখবেন ভাই। আর মুসলমানদেরকেও বলি ভাই, একজন হিন্দু ভাই এসছেন, এসে কমেন্ট করেছেন, তাকে অন্য কিছু নয় ভাই, তার মনে হয়েছে সে এসে এখানে কমেন্ট করেছে, সে আবার কমেন্ট ডিলিটও করে দিয়েছে। এটাই ভাই পদ্ধতি। আপনি যদি তার সাথে ঝগড়ায় যান, দেখবেন অনেকে আছে কমেন্ট বক্সে গিয়ে দু ঘন্টা তিন ঘন্টা করে ঝগড়া করে নিচ্ছে কোনো একটা মুসলমান হিন্দু ভাইয়ের সাথে। কি দরকার আছে ভাই? আপনি আপনার ধর্ম করছেন, সে তার ধর্ম করছে, এটাতে কোনো রকম দ্বিধাবোধ এবং ঝগড়া অশান্তি এই জিনিসটা রাখবেন না, এটা খুব ইম্পর্টেন্ট। চলুন আমরা অন্য আলোচনায় চলে গেছিলাম, এখন আরেকবার সেই হাদিসটা পড়ি। হযরত উকবা ইবনে আমের জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরশাদ বর্ণনা করেন, যে কোনো মুসলমান পরিপূর্ণভাবে অজু করে, অতঃপর আপন নামাজে এরূপ ধ্যানের সহিত দাঁড়ায় যে যাহা পড়িতেছে তাহা সে জানে, তবে সে যখন নামাজ শেষ করে তখন তাহার কোনো গুনাহ অবশিষ্ট থাকে না। এমন হইয়া যায় যেমন সে সেদিন ছিল যেদিন তাহার মা তাহাকে প্রসব করিয়াছিল। সুবহানাল্লাহ। এবারে এলেম থেকে একটা পড়ি। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, এলেম দুই প্রকার। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন, আমাদের এলেম দুই প্রকার। এক ওই এলেম যাহা অন্তরে প্রবিষ্ট হইয়া যায়। এক ধরনের এলেম আছে যাহা অন্তরে প্রবিষ্ট হইয়া যায়, ইহাই উপকারী এলেম। অর্থাৎ আমার এলেম মানে কি ভাই? জ্ঞান। সেই জ্ঞান আমার কোনো লাভ নেই, যে জ্ঞান শুধু মুখে হয়, যে জ্ঞান অন্তরে যায় না, সে জ্ঞানের কোনো লাভ নেই। দ্বিতীয় ওই এলেম যাহা শুধু জিহ্বার উপরে থাকে, অর্থাৎ আমলে ও এখলাস হইতে খালি হয়, আর উহা আল্লাহ তাআলার পক্ষ হইতে মানুষের বিরুদ্ধে তাহার অপরাধী হওয়ার প্রমাণস্বরূপ। অর্থাৎ এই এলেম তাহাকে দোষী সাব্যস্ত করিবে, তার কারণ তার কারণটা কি? জানা সত্ত্বেও আমল কেন করে নাই। এবার অনেকে এই হাদিসটা নিয়ে দেখবেন মজা পেয়ে যায়। কিভাবে মজা পায়?
ভাবে ওই তো উনি আলেম, উনি হচ্ছে গে তো আলেম সব জানে, উনি ওইটা করছে, আমি বাবা জানি না, আমি বাবা করি না। এইটা নয় ভাই। এলে এরকম প্রচুর হাদিস রয়েছে। এলেমের তালাশে থাকতে হবে তোমাকে, তোমাকে জানা কোনটা ফরজ, কোনটা নাপাক, কোনটা পাক, এগুলো জানাটা তোমার জন্য ফরজ। তুমি জানোনি, এটা তোমার কমজোরি। তুমি জানোনি, আমি বাবা জানি না, এবং আমি তো বাবা জানি না, আমি ভুল করতেই পারি, এটা নয় ভাই। তোমার না জানাটাও অন্যায়। অনেকে এটা বলে, আপ তুমি হচ্ছে কি হারাম জিনিস খাচ্ছ, খেয়ে বলছো আমি তো বাবা জানতাম না, আমি খেয়ে ফেলেছি। এটা পদ্ধতি নয় ভাই। পদ্ধতিটা এটাই, তোমার জানতে হবে কোনটা হারাম, কোনটা হালাল, কোনটা পাক, কোনটা নাপাক, এগুলো জানাটাই তোমার উদ্দেশ্য। এটাই তো এলেমের উদ্দেশ্য, যে তুমি জানো চব্বিশটা ঘন্টা আল্লাহ পাকের কি ফরজ রয়েছে, আল্লাহ পাকের কি হুকুম রয়েছে, এটা তোমার জানতে হবে। জানাটার নামই এলেম। তা সেই জন্য ভাই জানবো আমরা। ওই যে জেনে ভুল করছে তার জন্য দোয়া করো, তার পিছনে নিন্দে নয়, তাকে আরো বলো। তাকে যদি সরাসরি বলতে পারো খুব ভালো, যে আপনার এটা ভুল হচ্ছে। আর না চাপ বলতে পারলে দোয়া করো, কিন্তু তার ভুলগুলো নিয়ে আলোচনায় বসে গীবত করো না। আর যদি তার ভুলের জায়গায় আলোচনা যদি গীবত, তো সে যদি সত্যিকারে করে তখন, আর যদি তার ভিতরে সেই জিনিসটা না থাকে ভাই অপবাদ হয়ে যাবে। সেই জন্য সমালোচনা আলোচনা এগুলো বাদ দিয়ে যদি কোনো মানুষের প্রবলেম মনে হয় যেটা তোমার ভুল হয়েছে, তুমি ডিরেক্টলি গিয়ে তাকে বলে দাও যে না আপনার এটা ভুল হয়েছে, দেখবেন অনেক ভালো হবে। আলোচনা খুবই খারাপ জিনিস। আল্লাহ আমাকে এবং আপনাকে এই গীবত থেকে বাঁচার তৌফিক দান করুক। সবাই ভাই এর মধ্যে হয়ে যায়। এবার অনেকে ভাই গুলিয়ে ফেলি, যে মনে করি না না এটা তো আমার গোনা নয়, কিন্তু ভাই এগুলো জানা খুব জরুরি আছে। সেই জন্য ঠিক প্রতিদিন রাত নটায় অল্প কিছুক্ষণ আপনাদের সাথে এরকমভাবে আলোচনায় জুড়ে যাবেন। আচ্ছা, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষ খনির ন্যায়, মানুষ খনির ন্যায়, যেমন স্বর্ণরূপার খনি হইয়া থাকে। যাহারা ইসলাম গ্রহণের পূর্বে উত্তম ছিল, তাহারা ইসলাম গ্রহণের পরও উত্তম হইবে, যদি তাহাদের মধ্যে দ্বীনের বুঝ থাকে, দ্বীনের বুঝ থাকে। ঠিক আছে, কি বলছে? যাহারা ইসলাম গ্রহণের পূর্বে উত্তম ছিল, তাহারা ইসলাম গ্রহণের পরও উত্তম হইবে, যদি তাহাদের দ্বীনের বুঝ থাকে। কি বলছে? এই হাদিসে মানুষকে খনির সহিত তুলনা করা হইয়াছে। যেমন বিভিন্ন খনিতে বিভিন্ন প্রকার খনিজ দ্রব্য হয়, কোনটা বেশি দামি, যেমন স্বর্ণরূপা, কোনটা কম দামি, যেমন চুনা কয়লা। এমনইভাবে বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন রকমের অভ্যাস ও গুণাবলী থাকে। যদ্দরুন কেহ উচ্চ মর্যাদা সম্পন্ন হয় আর কেউ নিম্ন মর্যাদা সম্পন্ন হয়। এমনইভাবে স্বর্ণরূপা যতক্ষণ খনিতে পড়িয়া থাকে ততক্ষণ উহার এরূপ মূল্য হয় না যেরূপ খনি হইতে বাহির হওয়ার পর হয়। তদ্রূপ মানুষ যতক্ষণ কুফরের অন্ধকারে আচ্ছাদিত থাকে ততক্ষণ চাই যতই তাহার মধ্যে দানশীলতা ও বিরত থাকুক না কেন তাহার সেই মূল্য হয় না যাহা ইসলাম গ্রহণের পর দ্বীনের বুঝ হাসিল হইলে হয়। এইবারে খুব গুরুত্বপূর্ণ একটা হাদিস আমরা আলোচনা করছি, যারা জয়েন্ট আছি অবশ্যই এই হাদিসটা শুনি। আর একটা জিনিস মনে রাখবো, প্রতিদিন ঠিক রাত নটায় আমরা অল্প কিছুক্ষণের জন্য এরকম হাদিস নিয়ে আলোচনা করি এই চ্যানেলে, প্রতিদিন রাত নটায়। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কুরআন শিক্ষা করো এবং লোকদেরকে শিক্ষা দাও। কুরআন শিক্ষা করো এবং লোকদেরকে শিক্ষা দাও। এলেম শিক্ষা করো এবং লোকদেরকে শিক্ষা দাও। ফরজ আহকাম করো এবং লোকদেরকে সেই ফরজ শেখাও। কেননা আমাকে দুনিয়া হইতে উঠাইয়া লওয়া হইবে এবং এলেমও অতি সত্বর উঠাইয়া লওয়া হইবে। এমন কি দুই ব্যক্তি একটি ফরজ হুকুম সম্পর্কে মতভেদ করিবে, আর এলেম কম হইয়া যাওয়ার কারণে এমন কোন ব্যক্তি পাইবে না যা তাহাদিগকে ফরজ হুকুমের ব্যাপারে সঠিক কথা বলে দেবে। মানে কত গুরুত্বপূর্ণ হাদিস ভাবুন। বলছে যে আপনারা যে যেটুকু জানেন মানুষকে জানান, কারণ কিয়ামতের আলামত হিসেবে আসছে কি দুটো ফরজ, এটা ফরজ না ফরজ নয় এই জিনিস নিয়েও মানুষের মধ্যে দ্বন্দ্ব হবে। ভেবে দেখবেন এই জিনিস নিয়েও দ্বন্দ্ব হচ্ছে। এখনো পর্যন্ত আমাদের অপশান রয়েছে যে সেই জিনিসটা নিয়ে গিয়ে কোনো মুফতি সাহেব বা হাফেজ সাহেবের কাছে আলোচনা করব, পরবর্তীতে সেই জিনিসটারও খুব অভাব দেখা দেবে। তা সেই জন্য ভাই একে অপরের শিখি এবং অন্যকে শেখায়, এটা খুব জরুরি ভাই। একে অপর শিখবো, অন্যকে শেখাবো, এটাই তো আসল উদ্দেশ্য। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, যে সকল লোক আল্লাহ তাআলার জিকিরের জন্য সমবেত হয়, যে সকল লোক আল্লাহ তাআলার জিকিরের জন্য সমবেত হয় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ করাই তাহাদের একমাত্র উদ্দেশ্য হয়, এমতাবস্থায় উক্ত মজলিস শেষ হওয়ার পর আল্লাহ তাআলার হুকুমে আসমান হইতে একজন ফেরেশতা ঘোষণা করেন যে ক্ষমাপ্রাপ্ত হইয়া উঠিয়া যাও, তোমাদের গুনাহগুলোকে নেকি দ্বারা পরিবর্তন করিয়া দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। যখন কোনো একটা মজলিসে, যখন কোনো একটা আলোচনা সভায়, যখন আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আল্লাহর বাণী প্রচার করা হয়, আল্লাহর ভালো কাজের উদ্দেশ্যে এবং আল্লাহর সন্তুষ্টি করা একমাত্র সেই মজলিসের উদ্দেশ্য থাকে, সেই মজলিস শেষ করে যখন বান্দারা ওঠে তখন ফেরেশতা ঘোষণা করে যে তোমরা গুনাহ মুক্ত হইয়া ওঠো। কত গুরুত্বপূর্ণ একটা হাদিস। সেই জন্য যেখানে দিনের মজলিস হবে সবাই জোড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। দিনের মজলিসে জোড়ার খুব চেষ্টা করব, প্রচুর ফায়দা রয়েছে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন আল্লাহ তাআলা কোন কোন লোকের হাসর এরূপ ভাবে করিবেন যে তাহাদের চেহারায় নূর চমকাইতে থাকিবে, তাহারা মতির মেম্বারে বসিয়া থাকবেন, লোকেরা তাহাদেরকে ঈর্ষা করিবে, তাহারা নবী ও শহীদ হইবেন না। ভাবুন, প্রথমে কি বলছে যে তাদের চেহারা থেকে নূর চমকাবে, আবার কি বলছে যে লোকেরা তাহাদের দিকে ঈর্ষা করবে, মতির মেম্বারে তাকে বসানো হবে। কিন্তু এটা তাদের সম্বন্ধে বলছে যারা কোনো নবী হবে না, যারা কোনো শহীদ হবে না। ঠিক আছে। একজন গ্রাম্য সাহাবী হাঁটু হাঁটু গাড়িয়া বসিয়া আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহাদের অবস্থা বর্ণনা করিয়া দিন যাহাতে আমরা তাহাদিগকে চিনিতে পারি। মানে তাহারা কাহারা যারা এরকম বলছে। দেখো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিলেন, তাহারা এমন লোক হইবে যাহারা আল্লাহ তাআলার মহব্বতে বিভিন্ন খানদান হইতে বিভিন্ন জায়গা হইতে আসিয়া এক জায়গায় সমবেত হইয়াছে এবং আল্লাহ তাআলার জিকিরে মশগুল হইয়াছে। মানে কি, তারা বিভিন্ন খানদানের মানুষ, বিভিন্ন বংশের মানুষ, বিভিন্ন জায়গার মানুষ, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কোনো একটা মজলিসে এসে জুড়েছে যে তোমার এই মজলিসে আল্লাহর আল্লাহর রসুলের আলোচনা হচ্ছে। বলছে তারা এই রকম মজলিসের লোকরা একটা সময় কিয়ামতের দিন মতির মেম্বারে বসবে, তাদের চেহারা থেকে নূর চমকাবে, তারা কোনো নবী নয়, তারা কোনো তোমার শহীদ ব্যক্তিও নয়।
আল্লাহ পাক আমাদের এই হাদিস শোনা, পড়া, বলার সাথে সাথে বেশি বেশি আমল করা তৌফিক দান করুক। এবং কালকেরেও ঠিক রাত নটায় আমরা জুড়ে যাব হাদিসের পথচলা চ্যানেলের সঙ্গে। এইরকমভাবে আমাদেরকে সাপোর্ট করবেন, দোয়া করবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং দোয়া করবেন। এইটুকু বলে আজকে আমাদের আলোচনা পর্ব শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।